Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। Rumpa Karjee চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনায়ার পরীক্ষা নেই, তাই অনায়ার আজকে স্কুল বন্ধ আছে, অনায়া বাড়িতেই আছে। কালকে পরীক্ষা হয়েছিল, আজকে পরীক্ষা নেই, আবার কালকে আছে। তো অনায়াকে সকালবেলা একটু পড়ালাম, আমার রান্নাবান্নাও হয়ে গিয়েছে, অনায়ার বাবা খেয়ে দিয়ে চলে গিয়েছে, আর অনায়াকে পড়ানো হয়ে গিয়েছে। এখন আমি অনায়া দুজনে সকালের খাওয়া দাওয়া করব। এই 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 এ কি হামাগুড়ি দিচ্ছিস? আর এই যে অনায়া দুষ্টামি শুরু করে দিয়েছে। তো ভাবলাম আগে ব্লগটা শুরু করি, তারপর সারাদিন ধরে আমরা দুজনে মিলে কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এখন চলো রান্নাঘরে আজকে কি কি রান্না করলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো অনায়াকে আবার দুষ্টামি। আমি রান্নাবান্না শেষ করে পুজো দিচ্ছিলাম, অনায়া পড়া থেকে উঠে আমার ওখানে গিয়েছিল, গিয়ে কত বড় একটা ফোঁটা দিয়েছে দেখো। দেখা দেখা, অন্ধকার পড়ছে, দেখা যাচ্ছে না। তো অনায়া আজকে প্রচন্ড দুষ্টামি করছে, আমাকেও বলছে মা চলো না দুষ্টামি করি। তাই বললাম আগে খাওয়া দাওয়া কর তারপর। চলে এসেছি রান্নাঘরে। আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, কিন্তু এখনও রান্নাঘর পরিষ্কার করা হয়নি। কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর আগে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর রান্নাঘর পরিষ্কার করব। তো এই যে দেখতে পাচ্ছ ভাত, করলা ভাজা করেছি আজকে, শুধু করলা ভাজা করেছি। আজকেও পাট শাক করেছি। আর আজকে ডাল করিনি, আজকে ডিমের ঝোল করেছি। তো এই দিয়েই সকালবেলার খাওয়া হবে, আবার এই দিয়েই দুপুরবেলার আজকে খাওয়া দাওয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, আগে আমরা খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আমাদের সকালবেলাকার খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন একটু দোকানের কাজ করব। ঘরটা সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, দোকানের কিছু মাল নিয়ে এসেছে, সব মালগুলো গুছিয়ে রাখা হয়নি। আর আমি যখন মালগুলো গুছাচ্ছিলাম, অনায়া এইসব কাজ করতে অনেক পছন্দ করে। তো অনয়া চলে এসেছে, অনয়া কাজ করবে। তো আমি বললাম না, আগে পড়াশোনা করো পরে করো। তো অনয়ার জন্য কিছু রেখে দিয়েছি, অনয়া গুছিয়ে রাখবে বলে। তো খেয়ে দিয়ে অনয়া সোজা চলে এসেছে দোকানে, এসে দোকান গুছাচ্ছে। আমি অনয়াকে খুঁজে পাচ্ছি না, অনয়াকে ডাকছি, অনয়া উত্তরও দিচ্ছে না। তারপর দোকানের সামনে এসে দেখি যে অনয়া দোকানের ভেতরে মালগুলো গুছিয়ে রাখছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এ বাবা, কি করছো? হ্যাঁ,
পুরোটাগুলো ফেলছি, পুরোটাগুলো ফেলছি।
কি করছো? এগুলো গুছিয়ে রাখা? হায় কপাল, এ কি করছে মেয়ে?
ইয়া, আজকে অনেক শক্তি, আজকে অনেক শক্তি।
হ্যাঁ, এগুলো তোর গুছানো, আমি ভাবছি তুই সব গুছিয়ে রাখছিস। হে ভগবান, এ কি করে হে?
এরকমই তো আমার কাজ,
এগুলো তো
কিছু কাজ এরকমই তো।
এখন কি করবি, ফেলে দিবি?
এখনই ফেলে দেবো।
এ কাজ তুই এগিয়ে দিবি কি কাজ আরো বাড়িয়ে দিচ্ছিস? গুছিয়ে রাখ। এ বিস্কিটগুলো উপরে রাখো। বাবা, এইগুলো কাজ করে না তারপর স্নান করে নেবো। হ্যাঁ, বিকেলবেলা তোমার আবার নাচের ক্লাস আছে, ঠিক আছে?
মামাকে একটা একটা করে সাবান দাও তো।
হ্যাঁ, কোথায় সাবানগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আউলাবে না, হ্যাঁ মা, তাড়াতাড়ি করতে হবে না?
বুঝি রাখলাম। মামা দেখো দেখো, এই দেখো দেখো,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে মা, ভালো হয়েছে।
সাবানগুলো এখন দাও।
আমাদের দোকানের মালপত্র সব গুছানো হয়ে গিয়েছে, আর অনয়া অনেক কাজ করলো, অনয়ারও পরিশ্রম হয়ে গিয়েছে। এখন দোকানে ঝাপটা ফেলে দেবো, দোকান বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে অনয়াকে একটু জুস খাওয়াবো। অনয়া কাজ করতে করতে গরম লেগে গিয়েছে, জুস খেতে যাচ্ছে।
রোদের মধ্যে এত দাঁড়িয়ে কি করছে বেটা, দেখে আসি তো। রোদের মধ্যে দেখে আবার অবাক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, রোদের মধ্যে থেকে অনেক পরিশ্রম হয়ে গেছে, দেখতেই পাচ্ছে। হ্যাঁ।
অনেক কাজ করলো, দোকান ঘর পরিষ্কার করলো, দোকানের মালপত্র সব গুছিয়ে রাখলো, ঘর পরিষ্কার করলো। এখন অনয়া গাছে জল দিচ্ছে। তো বন্ধুরা আজকে আমাদের দেরি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে রেডি হলাম। অনয়া ঘুমিয়েছিল, যখন চারটা বাজে আমি ভেবেছিলাম তিনটা বাজে, তাই দেরি হয়ে গেল। তাড়াতাড়ি করে রেডি হলাম, রেডি হয়ে রাস্তায় বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন আমি অনয়াকে নাচের ক্লাসে নিয়ে যাচ্ছি। অনয়াও রেডি হয়ে গিয়েছে। অনয়া আজকে একা একা জামা পরেছে, আমি শুধু অনেকে চুলটা বেঁধে দিয়েছি। তো যাচ্ছি, গিয়ে নাচের ক্লাসে গিয়ে দেখা হচ্ছে।
অনায়ার নাচের ক্লাস থেকে চলে এসেছি। আজকে অনায়ার নাচের ক্লাসে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছে, তার উপর পাইনি টোটো, আরও বেশি করেই দেরি হয়ে গিয়েছিল। তো Anaya গিয়ে বেশিক্ষণ নাচ করতে পারেনি, অল্প একটু নাচ করেছে। তারপর ওখান থেকে গিয়েছিলাম একটু বাজারে, একটু কাজ ছিল, তো বাজারে কাজ বাজ সেরে এখন বাড়িতে এলাম। এখন বাজে হচ্ছে সাতটা। কালকে আবার অনায়ার স্কুলের পরীক্ষা আছে, তো এখন অনায়াকে দুধ খাইয়ে দেবো। দুধ টুধ খাইয়ে দিয়ে তারপর অনায়াকে একটু পড়াতে নিয়ে বসাবো। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমাদের সকলকে টাটা।